আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কথা বলবো খুবই চমৎকার একটি ফোন নিয়ে। আপনারা যারা বিশ থেকে বাইশ হাজার টাকা বাজেটের ভিতর ভালো একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমেই বলছি ফোনের মডেল নাম্বারটি, এটা দেখতে পাচ্ছেন infinix hot fifty pro plus, এই মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি একটি ভেরিয়েন্টের ফোন, আপনারা এটা নিতে পারবেন বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় অফিসিয়াল ভাবে। তো এই ফোনটির প্রথমে আমি ডিসপ্লেটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার রয়েছে ডিসপ্লেতে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সাপোর্টেড। তো ফোনের ডিসপ্লেটা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে একটি ফোন, যেটা কিনা বাইশ হাজার টাকা বাজেটের ভিতর কার্ভ ডিসপ্লের মধ্যে নিয়ে আসছে infinix hot fifty pro plus. তো এই ফোনটির কিন্তু খুবই মারাত্মক একটি ডিসপ্লে দেওয়া হয়েছে। ফোনটির ক্যামেরাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটার ক্যামেরাটাও কিন্তু খুবই সুন্দর ক্যামেরা। আপনারা যারা ভালো ফটো তুলতে চাচ্ছেন, ভালো ভিডিও করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই ভালো, অসাধারণ একটি ফোন। আপনারা যারা বিশ থেকে বাইশ হাজার টাকার ভিতর নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই ফোনটি নিতে পারেন। আমি এটা এক সপ্তাহের মতো ব্যবহার করেছি অলরেডি, এটা দেখতে পাচ্ছেন। আমি কিছুদিন আগে যমুনা থেকে নিয়েছিলাম মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো ফোনের কার্ভ ডিসপ্লে থাকায় কিন্তু ফোনটি কিন্তু খুবই চমৎকার লাগে, ডিসপ্লেটা কিন্তু খুবই অসাধারণ। এটা কিন্তু ডুয়েল স্পিকার পেয়ে যাবেন আপনারা, যেটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির সাউন্ড পাই ফোনটিতে।
এবং কি ফোনটিতে কিন্তু জেবিএল এর সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির সাউন্ড পাবেন।
সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফোনের সাইডে খুবই স্লিম একটি ফোন। আপনারা কিন্তু খুবই স্লিম ফোন যারা পছন্দ করেন, হ্যান্ডির মধ্যে খুবই স্লিম, যেটা কিনা খুবই স্লিম আপনারা দেখতে পাচ্ছেন। ফোনটা কিন্তু সাইড থেকে দেখতে পাচ্ছেন একেবারে স্লিমের মধ্যে একটি ফোন। তো ফোনের নিচের অংশটিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিম ট্রে রয়েছে, U S B type C fast charging রয়েছে এবং কি ডুয়েল স্পিকার রয়েছে এবং কি পিছনের যে ডিজাইনটি রয়েছে সেটা দেখতে পাচ্ছেন, ট্রিপল ক্যামেরা সেট আপ করা রয়েছে। এবং কি সবচেয়ে বেশি ভালো লাগে এই ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন ফোনের যে ডিসপ্লে রয়েছে খুবই অসাধারণ একটি ডিসপ্লে দেওয়া হয়েছে ফোনটিতে, যেটা কিন্তু খুবই অসাধারণ লাগে। ফোনটি কিন্তু ফ্ল্যাগশিপ একটি লেভেলের ফোন বলাই যায়। এবং কি ফোনটিতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু মোটামুটি অনেকটাই ফাস্ট ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুব ভালো পারফরমেন্স করে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটাও আপনারা দেখতে পাচ্ছেন। যাদের বাজেট রয়েছে বিশ থেকে বাইশ হাজার টাকা তারা কিন্তু রিল্যাক্স এই ফোনটি নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে অফিসিয়াল স্টোর থেকে আপনারা নিতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়। আমি ফোনের স্টোরেজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আট জিবি র্যাম, এক্সট্রা আট জিবি রয়েছে এবং কি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে আপনারা এই ফোনটি নিতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো ফোনটি কিন্তু মোটামুটি আমি এক সপ্তাহ ব্যবহার করেছি, ফোনটিতে এখন পর্যন্ত কোনো সমস্যা পাইনি। ফোনটি কিন্তু মোটামুটি চার্জ ব্যাকআপও খুবই ভালো থাকে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি রয়েছে এবং কি খুবই ফাস্ট চার্জ হয়, আপনি খুব ভালো করে ব্যবহার করতে পারবেন। আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। যারা বিশ থেকে বাইশ হাজার টাকা ফোন অলরেডি নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই ফোনটা নিতে পারেন। আর যারা অলরেডি এই ফোনটি ব্যবহার করেছেন তারা অবশ্যই আমাকে জানাবেন এই ফোনটি কেমন ছিল। অলরেডি যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ফোনটি কেমন ছিল। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ফোনের যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।